অবশেষে রাগ অভিমান ঝগড়া সব পার করিয়ে আবার এক হলাম সবাই। Assalamualaikum, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এখানে আমার সামনে দুই ননদের একসাথে বিয়ে, তো এই একটা খুশি। আবার আরেকটা খুশি হচ্ছে যে এখানে আমাদের সাথে কিছু একটা নিয়ে পারিবারিক একটু সমস্যা হয়েছিল এক সময়, কিছুদিন আগে এই সমস্যাটা হয়েছিল। তো তখন থেকে আমাদের শ্বশুরবাড়ির কিছু লোকের সাথে আমার কোনো কথাবার্তা হতো না, বা তারা আমার সাথে কথা বলতো না, আমি তাদের সাথে কথা বলতাম না। এ নিয়ে একটু ঝগড়া হয়েছিল। তো আলহামদুলিল্লাহ ননদের বিয়ের উসিলায় ধরে এখন সবার সাথে সবার কথা হচ্ছে। আর একসাথে দুই ননদের বিয়ে এই শুক্রবার, পরের শুক্রবার, দুই শুক্রবার একসাথেই। তো দেখা যাচ্ছে যে ননদের বিয়ের উসিলা ধরে এখন সবার সাথে সবার কথা হচ্ছে, যাওয়া আওয়া হচ্ছে। তো এটাই বলি যে শ্বশুরবাড়ি, বাপের বাড়ির পর যখন শ্বশুরবাড়িতে আসি তখন শ্বশুরবাড়ির লোকগুলো আপন হয়ে যায়। তো আমি মনে করি যে যখনই শ্বশুরবাড়ির লোকের সাথে কোনো খারাপ কিছু হয় বা কোনো কিছু নিয়ে একটু তর্ক বিতর্ক হয়, তখন আমাদের উচিত মানে অল্পতেই এই রাগ না হয়ে মিলে থাকা, মিলেমিশে যাওয়া। আর আমাদের রাগটা ছিল অনেক দিনেরই। তারপর এই ননদের বিয়ের একটা সম্বন্ধ হওয়াতে আমাদের এখন বলতে পারেন যে এখন কথাবার্তা হচ্ছে, যাওয়া হচ্ছে। তো এটাই বললাম যে শ্বশুরবাড়ি থাকতে হলে শ্বশুরবাড়ির লোকদের কথা শুনতে হবে। তারা একদিন বলবে, আরেকদিন আদর করবে, এটাই তাদের নিয়ম। তারা একদিন এক সময় বলবে, এক সময় খারাপ বলবে, এক সময় ভালো বলবে, আরেক সময় তারাই দেখবে। কারণ বাপের বাড়ির মানুষ তখন পর হয়ে যায়, বাপের বাড়িটা তখন মেয়ের বিয়ের পর পর হয়ে যায়। তখন দেখা যায় ওইভাবে আর বাপের বাড়িতে যাওয়া থাকা বা ওই আত্মীয় স্বজনের সাথে ওরকমভাবে মিল থাকে না। তখন দেখা যায় শ্বশুরবাড়ির লোকগুলো আপন হয়ে যায়। তার জন্য আমি মনে করি যে শ্বশুরবাড়ির লোকগুলোর সাথে দেখা যায় তর্ক বিতর্ক না করে তাদের কথাগুলো শুনে থাকাই ভালো। তো এই জন্য আমাদের উচিত, সব মেয়েদেরই উচিত। তবে কিছু কিছু সময় আছে যে আত্মীয় স্বজনগুলো এরকমভাবে আমাদের কষ্ট দেয়, যখন দেখা যায় আমাদের কিছু বলতে বা উত্তর দিতে বাধ্য হতে হয়। তো তেমন কিছুই আমার সাথে হয়েছিল যে এমন কোনো কথা আমাকে বলেছিল, মিথ্যে অপবাদ দিয়েছিল, তো সেই কারণে আমার সাথে একটু তর্কাতর্কি হয়ে যায়। তো তারপরে কিছুদিন আমাদের কথাবার্তা হয় না। তো এখন বিয়ের উসিলায় আমাদের এখন কথা হচ্ছে। তো এখন কথা হচ্ছে, আবার পরবর্তীতে যাওয়া হবে, বাসা যাওয়া হবে। যেহেতু এখন মিলেমিশে যাওয়া হয়েছে, তো এখন অবশ্যই কথা বলতে, কথা ছাড়া কোনো আমাদের উপায় নাই, কথা বলতে হবে। তো আমি ভাবলাম যে ঝগড়া যাতে যতই কিছু করুক না কেন এইসব শ্বশুরবাড়ির লোকদের সাথে ঝগড়াটা না করাই ভালো, বা মিলেমিশে যাওয়াটাই ভালো। আর আমাদের ইসলামিক নিয়ম আছে যে 3 দিনের বেশি নাকি কথা বললে উনি নাকি মানে হিন্দুতে পরিণত হয়ে যায়। আবার শুনেছিলাম যে আত্মীয় স্বজন ছিন্নকারী নাকি বেহেশতে বা জান্নাতে প্রবেশ করতে পারে না। তো আমাদের উচিত ইসলামিক কিছু নিয়মকানুন মেনে চলা। আর এই ইসলামিক নিয়ম, আর যে আগে কথা বলে তার নাকি সওয়াব বেশি হয়।
তো এই টাইপের কিছু শুনেছি। তো ইসলামিক অনেক নিয়ম ছিল, নিয়ম আছে আমাদের ইসলাম ধর্মে, আমাদের সহ্য করা বা আমাদের আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ঠিক রাখা। তো যাই হোক, এখন সম্পর্ক ঠিক রাখার দিন যেহেতু রাখতে হবে, তো অবশ্যই ঠিক রাখতে হবে। তো এখন সব মিলিয়ে আলহামদুলিল্লাহ এখন একটা ভালো পর্যায়ে আছি সবাই। এখন সবার সাথে সবার কথা হচ্ছে। তো কিছুদিন পরে বিয়ের অনুষ্ঠান, তো সেখানেও যাব, সেখানে গিয়েও দেখা যায় সবার কাছে কথা বললে তো কথা বললে সব ঠিকঠাক হয়ে যাবে। তো এই শ্বশুরবাড়ির মানুষগুলোই আপন, এগুলো ছাড়া কেউ নাই, কারণ এগুলোই আমাদের সময় দেখবে ভালো মন্দ সময় ওনারা দৌড়ে আসবে, আশেপাশের থেকে ওনারা দৌড়ে আসবে, ওনারাই করবে। তো এখানে আমাদের দেখা যায় বাপের বাড়ির মানুষজন আসতে বা কোনো একটা খবর পাইতেও দেখা যায় যে শ্বশুরবাড়ির মানুষই দরকার পড়ে, তারা খবর দিলে হয়তো আমার বাপের বাড়ির মানুষ আসবে আমাকে দেখবে বা করবে। তার আগে কিন্তু আমার আশেপাশে মানুষ আর আত্মীয় স্বজনগুলোই বেশি আসবে দৌড়িয়ে। তো এটাই ভাবলাম যে এইভাবে কারোর সাথে এইভাবে রাগ করে না থাকাই বেটার। তো এই জন্য দেখা যায় যে মনে সব রাগ ফেলে দিয়েছি আর সব কিছু ভুলে গিয়েছি। অনেক কিছু ভুলতে গেলেও ভোলা যায় না, তারপরে ভুলতে হয় কিছু কিছু সময়। সব কিছু ভুলে অবশ্যই আনন্দ ফুর্তি করতে হবে। ননদের বিয়ে যেহেতু, তাদের সাথে হেল্প করতে হবে, কাজ করতে হবে, তারপর তাদের বাসা আসা যাওয়া করতে হবে, কথাবার্তা করতে হবে। তো যাই হোক, আমার ননদ একদম পুরো আমার বাসায় এসে পড়েছে তো বিয়ের কাঠ নিয়ে। তো বিয়ের কাঠ নিয়ে যখন বাসায় এসে পড়ে তখন আমি দেখে খুব অবাক হয়ে যাই যে আমার যে ননদ উনি একদম আমার সামনে। তো এসে আমাকে ডাকতেছে, বলতেছে কথা বলার জন্য, যাওয়ার জন্য। তো আমি অনেক খুশি হলাম। তো ওর আসাতে আমার একদম মনটা ভালো হয়ে গেছে। তো যাই হোক, এখন সামনে ননদের বিয়ে, সবাই দোয়া করবেন। আর হঠাৎ করে আমাদের সিলিন্ডার গ্যাসটা শেষ হয়ে যায়, তো আমি রান্না করার সময় বন্ধ হয়ে যায়, তো আমি আবার কুকারে মাছটা রান্না করে নিয়েছি। তো আজ সিম্পল রান্না করেছি, ডাল ভাত ভাজি আর এই যে পাঙ্গাস মাছ আলু দিয়ে রান্না করেছি। তো এটাই। তো এখানে আর কি কোনো কিছু বলার নাই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য ভালো থাকি, ভালোভাবে থাকি, সবার সাথে মিলেমিশে থাকি। তো আমার ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আর তো আজকে এই পর্যন্তই।